সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবম থেকে দ্বাদশ শ্রেণী এবং গ্রুপ সি ডি এর সবথেকে মহাগুরুত্বপূর্ণ মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে। আপনারা হয়তো সকলেই জানেন, মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছিল যে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি ডি এর দু হাজার ষোলো সালের প্যানেলটাকে সম্পূর্ণরূপে বরখাস্ত করেছে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সেই কারণেই কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ধরনের প্রার্থী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সকলেই মিলে এসএলপি দায়ের করে, অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি হিয়ারিং জাঁকজমকপূর্ণভাবে হয়েছিল, কিন্তু গত ছয় তারিখে এই মামলার হিয়ারিং ছিল, কিন্তু সেই মামলার হিয়ারিং কিন্তু পরিপূর্ণভাবে হয়নি। ঠিক কী কারণে হয়নি আমরা যতটুকু জানি যে সময় অভাব ছিল এবং আগামী সপ্তাহের কথা কিন্তু বিচারপতিরা বলেছিলেন, ঠিক সে কারণেই কিন্তু আগামী সপ্তাহ বলতে আমরা তেরো, চোদ্দো, পনেরো তারিখের বিষয়টা বুঝে থাকি। কিন্তু এই মুহূর্তে আমরা কেস স্ট্যাটাসের দিকে লক্ষ্য রাখব যে কেস স্ট্যাটাসে এই মুহূর্তে কি দেওয়া রয়েছে। তো চলুন আপনাদের সেই বিষয়টা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে the State of West Bengal versus Baishakhi Bhattacharya দেওয়া রয়েছে। এবার case diary number, case number অর্থাৎ এসএলপি নাম্বারটা কত রয়েছে সেটাও দেওয়া রয়েছে। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অথবা লাস্ট লিস্টেড অন। আপনারা হয়তো জানেন যে এই লাস্ট লিস্ট যে হয়েছিল অর্থাৎ হিয়ারিংয়ের যে কথা ছিল সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। ছয় তারিখে এর হিয়ারিংয়ের ডেট ছিল এবং সামান্যতম সময় কিন্তু এর হিয়ারিং হয় এবং সেই ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী সপ্তাহের কথা, সে কারণেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছয় আট দু হাজার চব্বিশ সাল, সেখানে অনারেবল চিফ জাস্টিস কারা ছিলেন সেই বিষয়গুলো দেওয়া রয়েছে। চিফ জাস্টিস ছিলেন এবং অন্যান্য দুজন সহকারী যে বিচারপতি তারাও কিন্তু এখানে তাদের নাম দেখাচ্ছে। এবার সবথেকে ভাইটাল যে বিষয়টা হচ্ছে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস স্টেজ এখানে কি দেওয়া রয়েছে, এখানে পেন্ডিং রয়েছে। আমরা জানি যে কোনো কেস বা কোনো মামলা তার যদি হিয়ারিং হয় তাহলে অবশ্যই এই কেস স্ট্যাটাস বা স্টেজে একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকে, অথচ এখানে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট নেই, কোনো ধরনের তারিখ দেওয়া হয়নি। সুতরাং এর থেকেই মনে হচ্ছে যে আগামী দিনে যে সবথেকে গুরুত্বপূর্ণ মামলা ছাব্বিশ হাজার চাকুরি চলে যাওয়ার মামলা বা ছাব্বিশ হাজার চাকুরি বাতিলের মামলা, সেটা সম্ভবত একটু হলেও ডিলে হচ্ছে। ঠিক আমরা যতটুকু এই মুহূর্তে বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি, সম্ভবত আফটার ফিফটিন অগাস্টের পরে এই মামলার হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে কিন্তু আপনারা সম্ভবত এখানে হিয়ারিংয়ের কোনো ডেট দেখতে পাবেন না। তো অবশ্যই আমরা সেই দিকে লক্ষ্য রাখব এবং এই কেসের আরও বেশ কিছু বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে ক্যাটাগরি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া রয়েছে ছশো পনেরো সার্ভিস ম্যাটার এবং এছাড়া এখানে পিটিশনার অথবা পিটিশনার্স রয়েছে, the State of West Bengal এখানে রয়েছে, তারপর রেসপন্ডেন্ট যারা রয়েছে এখানে সব দেওয়া রয়েছে। এখন আপনারা এই জায়গায় হয়তো দেখে একটু বুঝতে পারছেন না যে এখানে তো পিটিশনার হওয়ার কথা ক্যান্ডিডেট, কিন্তু এখানে পিটিশনার কেন the State of West Bengal দেওয়া? কারণটা হচ্ছে রাজ্য সরকার কিন্তু এই রায়ের বিরোধিতা করে, অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে যে রায়টা দেওয়া হয়েছিল সেই রায়ের বিরুদ্ধে এসএলপি দায়ের করেছে সুপ্রিম কোর্টে, সে কারণেই পিটিশনার হয়েছে the State of West Bengal. Okay, তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রেসপন্ডেন্ট অথবা রেসপন্ডেন্টস কারা রয়েছে, যে এখানে বৈশাখী ভট্টাচার্য, তারপর মলি রয় ইত্যাদি, এখানে অনেক নাম আপনারা দেখতে পাবেন। এছাড়াও এখানে পিটিশনার অ্যাডভোকেট অথবা অ্যাডভোকেটস এখানে রয়েছে। এছাড়া দেখতে পাবেন আরও অনেক বিষয় কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এইখানে দেওয়া রয়েছে। তারপর এখানে আপনারা আর্লিয়ার কোর্ট ডিটেলসও দেখতে পাবেন। আর্লি অর্থাৎ এর আগে যে হিয়ারিংগুলো হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, সেই বিষয়গুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। সে কারণেই কিন্তু এখানে কেস ডিটেলস দেওয়া রয়েছে। তো অবশ্যই আমরা এই বিষয়গুলো নিয়ে আগামী দিনে আরও পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করব। তবে এই মুহূর্তে আপনাদের যে বিষয়টা বলে রাখছি সেটা হচ্ছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya যে মেইন কেসটা রয়েছে ছাব্বিশ হাজার চাকুরি চলে যাওয়ার, সেই কেসের হিয়ারিং সম্ভবত আগামী দিনে অর্থাৎ তেরো তারিখে যে হওয়ার কথা সেই তেরো তারিখে কিন্তু হচ্ছে না। তো অবশ্যই আমরা এই বিষয়ে আপনাদের পুঙ্খানুপুঙ্খ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আমি আপনাদের সেই যে হিয়ারিংয়ের প্রতিচ্ছবিটা সরাসরি দেখানোর চেষ্টা করব। সে কারণে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই এই আমার ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।